নমস্কার, আজকের সকালের প্রতিবেদনে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। আজ বৃহস্পতিবার Assam Higher Secondary Education Council উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করবে সকাল নটায়। আজ দ্বাদশ শ্রেণীর ফলাফল বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পারবেন ছাত্রছাত্রীরা। সেগুলি হচ্ছে W W W dot results dot Shiksha, A H S E C Assam dot gov dot in, I results dot net, exam E T C dot com, W W W dot Assam result dot com dot in, Assam job alerts dot com, W W W dot India results dot com, W W W dot Assam result dot in, I result dot in, W W W dot Assam dot Shiksha. এই দশটি ওয়েবসাইটে ছাত্রছাত্রীরা আজকের এই ফলাফল দেখতে পারবেন। ছাত্রছাত্রীরা তাদের রোল নং এবং জন্ম তারিখ দিয়ে নিজেদের মার্কশিট অনলাইনেই ডাউনলোড করে নিতে পারবেন। এবার এই পরীক্ষায় দু লক্ষ আশি হাজার দুশো ষোলো জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল। এর মধ্যে ছাত্রের সংখ্যা ছিল এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ছিয়াশি এবং ছাত্রীর সংখ্যা ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো বত্রিশ জন।